স্বাধীনতার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, শহীদদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, শহীদদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। কোনো দাবি আছে? আমাদের শ্রদ্ধেয় ইউনূস কাঞ্চন স্যারের কোনো দাবি আছে? এই দাবিটাকে উপেক্ষা করে বিগত সরকার যেরকম লাঞ্ছিত হয়েছে, বিগত সরকার যেরকম ঘৃণিত হয়েছে, আমরা চাই না আমাদের সরকার আমাদের এই দাবিটাকে, ন্যায্য অধিকারকে উপেক্ষা করে তারাও জনতার কাতারে এবং তারাও জনতার কাতারে ঘৃণিত সরকার হিসেবে আবির্ভূত হোক। আমরা চাই এই ন্যায্য দাবিটাকে আর কোনো কালক্ষেপণ না করে অনতি বিলম্বে যে কোনো মূল্যেই আজকের মধ্যে আমাদের উপদেষ্টা মণ্ডলী হতে সমন্বয়ক ভাইদের পক্ষ থেকে আমাদের 35-এর ব্যাপারে একটা সুরাহা চাই। বাংলাদেশের প্রত্যেকটা রাজনীতিবিদ, রাজনৈতিক দল, কলামিস্ট, বুদ্ধিজীবী, সুশীল সমাজ সবাই 35-এর পক্ষে আমাদের পক্ষে অবস্থান নিয়েছে। তাই এটা এখন লক্ষ লক্ষ বেকার শিক্ষার্থীদের আবেগ নয়, এটা কোটি কোটি জনতার দাবি হিসেবে আবির্ভূত হয়েছে। এই দাবিকে উপেক্ষা করে আপনারা কখনো এই শিক্ষার্থীদের কণ্ঠ আপনারা চেপে ধরতে পারবেন না ইনশাআল্লাহ। এই দাবিটা একটা যৌক্তিকভাবে সুরাহা করতে হবে। 12 বছর আন্দোলন আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। করোনায় আমরা 2.5টা বছর আমরা কোনো সার্কুলার পাই নাই। আপনারা কি পেয়েছিলেন? এই বিগত ডিক্টেটর সরকার আমাদেরকে 9-6 বুঝিয়ে দেওয়ার জন্যই একটা ব্যাকডেট নামক প্রহসন আমাদের কাছে ধরিয়ে দিয়েছে। সেখানে প্রকৃত যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কেউ ব্যাকডেটের আওতা আসে নাই। আর বাংলাদেশের শুধু ঢাকা ইউনিভার্সিটি দিয়ে আপনি পাবলিক ইউনিভার্সিটিকে মেজারমেন্ট করবেন না, সারা শিক্ষা প্রতিষ্ঠানদেরকে আপনারা মেজারমেন্ট করবেন না। ঢাকা ইউনিভার্সিটি হয়তোবা সেশন জ্যাম নাই, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইকোনমিক্স ডিপার্টমেন্ট, আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন, ওখানে 1.5 বছর থেকে 2টা বছর সেশন জ্যামে আমরা আটকিয়েছিলাম। করোনায় 2.5 বছর আমার সেশন জ্যাম কেড়ে নিয়েছে 2টা বছর, তাহলে আমি কম্পিটিশন করার জন্য আর সুযোগ পেলাম কোথায়? এই অধিকার ছিনিয়ে নেওয়ার মতো রাষ্ট্রের দুঃসাহস দেখাবেন না। এটা জনতার অধিকার, শিক্ষার্থীদের অধিকার। আজকে যদি এই দাবি বাস্তবায়ন না করেন তাহলে আমাদেরকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলেন, আমাদেরকে গুলি করেন। দুঃখজনক হলেও সত্য কথা, আবার আমরা যেই দাবির জন্য 12টি বছর ধরে রাজপথে ছিলাম, আজকে আমরা এই বৈষম্যহীন রাষ্ট্র সমাজ ব্যবস্থার স্বপ্ন দেখিয়ে দেখিয়ে আমরা যখন আবার রাজপথে আসতে হয় তখন ভাবতেই হয়, যারাই যায় স্বর্গে তারা হয় কি রাবণ, যারাই যায় স্বর্গে।
তারাই রাবণ। আমাদের দুঃখের কথাগুলো বোঝার মতো কেউ থাকে না, আমাদের কষ্টের কথাগুলো শোনার মতো কেউ থাকে না। আজকে আমি আমার পরিবারে যেতে পারছি না। আপনি কি খোঁজ নিয়েছেন আমি কতটি বছর ধরে আমার পরিবারের সাথে ঈদ করতে পারছি না? আপনি কি খোঁজ নিয়েছেন আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করে একটা স্টুডেন্ট, সমাজে আমাকে যখন অনার্স করেছি বাহবা দিয়েছে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, দেশের সম্পদ। যখন আমি অনেকটি ভাইবা দেওয়ার পরেও আজকে আমি আমার রুজি রোজগারের জন্য একটা চাকরি করতে পারি না, তখন সমাজ আমাকে বাঁকা চোখে দেখে, আমাকে বলে কিসের লেখাপড়া করছে, আমাকে বলে যারা দুর্নীতি টাকা দিয়ে চাকরি নিয়েছে তাদেরকে এক্সাম্পল হিসেবে দাঁড় করে আমাকে বলে, দেখো ওই ছেলে তো পড়েই নাই সরকারি জব করে, ওই ছেলে তো লেখাপড়া করেই নাই সরকারি জব করে।